আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি মজার বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে, আপনারা জানেন আর্টিকেল ছাড়া আসলে কোনো সেন্টেন্স লেখা খুবই কঠিন। আর্টিকেল মানে আমরা যেটা বলি টিটা খানাখানি, বাংলায় বলে টিটা খানাখানি। এটা এত প্রয়োজনীয় যে আমি মনে করি যে এটা একটি একটি বাক্যে আপনি বিভিন্ন জায়গায় পাবেন। কোরআনে তো ভরি ভরি, আল কোরআন পড়েন, আরবি বলেন, আপনার আর্টিকেল লাগবেই। আর্টিকেলটা শিখতে গেলে কি আমি প্রথমে আপনাকে বলতে চাই, একটা ব্যাপার আপনারা মনে রাখেন, সেটি হচ্ছে বাই ডিফল্ট, অর্থাৎ ন্যাচারালি, সহজাতভাবে যে কোনো আরবি শব্দ হচ্ছে হলো যখন একটা ব্যবহার, এটা সবসময় বোঝা যাবে একটি এবং একটি বোঝায় একটা, এর আগে ওয়ান বলার দরকার নাই। যেমন আমি বলি, যেমন ধরেন কিতাবুন, যদি দুই পেশ থাকে দুই পেশ রাখতেই হবে, মানে এটা বাই ডিফল্ট এটাকে কেতাবুনই বলতে হবে। আপনি কেতাবান বা কেতাবিন বলতে পারবেন না। কেতাবান যখন ওই কর্মে সেন্টেন্সের মধ্যে ব্যবহার হবে কর্ম হিসাবে, তখন কেতাবান, আর যখন সম্বন্ধ হিসাবে ওটা কেতাবিন হবে। কিন্তু যখনই এটা আপনার যখনই এটা বাই ডিফল্ট, আপনাকে যদি বললেন যে এখানে লেখেন, আপনি এখানে কেতাবুন কথাটা লেখেন বা মানুষ কথাটা লেখেন, রজুলুন এই কথাটি লেখেন, তখন আপনাকে কিন্তু রজুলুন দিতে হবে, শব্দের শেষে দুই পেশ থাকতেই হবে। এটা হলো বাই ডিফল্ট। এটাকে আপনার, এটা হলো ব্যাকরণের একটা মূল সূত্র, এটা মনে রাখতেই হবে। আপনি যে গ্রামার শিখতেছি আমরা, এটা যদি নজর না দিই তাহলে সম্ভব না। এখন যারা আরবি গ্রামার কিছুই জানেন না, আজকে তাদের জন্য আমি শেখাবো একটি মজার বিষয় নিয়ে, সেটি হচ্ছে আলপিন। আপনারা সবাই জানেন আলপিনটা কি। আলপিন এখন খুব কম ব্যবহার হয়, এখন তো ব্যবহার হয় আপনার কি পিন জানো, ওইটা স্ট্যাপলার পিন ব্যবহার হয়। স্ট্যাপলার পিন কেন ব্যবহার হয়? ধরেন আমার এই টেবিলে বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে, ধরেন বিভিন্ন টাইপের জিনিস আছে, যেমন আছে ধরেন কিছু বাজারের কিছু জিনিস, রসিদ আছে, বা আরবি কিছু বই আছে, আরবি কিছু স্ক্রিপ্ট আছে। এইগুলিকে আমি যে আরবি স্ক্রিপ্টগুলো একত্রিত করতে যাই তাহলে আলপিন দিয়ে নির্দিষ্টকরণ করা লাগে। বাজারের রসিদগুলো আবার আবার ওই আলপিন দিয়ে নির্দিষ্টকরণ করা লাগে। আলপিন দিয়ে তা আলপিন দিয়ে এই নির্দিষ্টকরণ এটি বর্তমান যুগে খুব কম ব্যবহার হয়। অতীত কিছুদিন আগে মানে যখন এই স্ট্যাপলার আছে, স্ট্যাপলারের ব্যবহার কম ছিল, তখন অফিসে অফিসে আলপিন ব্যবহার হইতো। আচ্ছা, সেই আলপিন দিয়ে আমরা শুরু করি। আলপিন দিয়ে একটা কাজ হচ্ছে নির্দিষ্টকরণ, অর্থাৎ কোনো কিছুকে একদম নির্দিষ্ট করে ঠিক করা, এটা কেবল আলপিনের একটা ব্যবহার। আমরা এখানে তিনটি ব্যবহার শিখবো আজকে, গ্রামারের জন্য তিনটে ব্যবহার শিখতে হবে। আলপিন দিয়ে, এই আলপিন দিয়ে তিনটা ব্যবহার, একটা হলো নির্দিষ্টকরণ, আরেকটি হচ্ছে আপনি আরেকটা আরেকটি হচ্ছে হলো আপনার কোন একটি ঘড়ির মধ্যে ধরেন আপনি ঘড়ির কাটা, ঘড়ির ডায়াল আছে, ওর মধ্যে ধরেন একটা ছোট্ট একটি জিনিস পড়ে গেল, একটা লোহার একটা বা জিনিস পড়ে গেল, অথবা ধরেন একটা কি বলবো একটা স্ক্রু, ছোট্ট একটা স্ক্রু পড়ে গেল, তখন আপনি তুলবেন কিভাবে ওইটা? ওইটা আপনি আলপিনের খোঁচা দিয়ে আস্তে আস্তে তুলে ফেলবেন। অথবা দাঁতের মধ্যে কোনো ময়লা লাগ মানে কোনো মাংস বেঁধে গেলে আমরা আলপিনের খোঁচা দিয়ে ওটা তুলতে পারি। অর্থাৎ আলপিন আপনার আলপিনের দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে কোনো কিছু খোঁচা দিয়ে উঠায় দেওয়া, মানে সরায় দেওয়া। আলপিনের প্রথম কাজ হচ্ছে নির্দিষ্টকরণ, আর দ্বিতীয় কাজটি হচ্ছে সরায় দেওয়া, আর তৃতীয়টি হচ্ছে খোঁচা দেওয়া। খোঁচা দিলে কি হবে? খোঁচা দিলে সে একটু কষ্ট পাবে আর কি। হ্যাঁ, আলপিনের খোঁচা কেউই পছন্দ করে না। যেমন কিছুদিন আগেও, বেশ কয়েক বছর আগে প্রথম আলো পত্রিকায় একটা আলপিন নামে একটা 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 খণ্ড ছিল, সেখানে বিভিন্ন রকম ব্যঙ্গ করা হতো, মজার কথা লেখা হতো, কিন্তু এটি প্রতিবাদের কারণে এটা বন্ধ হয়ে যায়। আলপিনে একটা ধর্মীয় সম্পর্কে অনুভূতিতে আঘাত লাগার জন্য আলপিন কথাটা উঠিয়ে দেয়। তার মানে বোঝা যাচ্ছে আলপিন কিন্তু রাগান্বিত কাজে ব্যবহার হয়, মানে খোঁচা দিলে এটা রাগান্বিতভাবে ব্যবহার হয়। তাহলে আমরা কি শিখলাম? তিনটা মনে রাখবেন, এটা হলো আলপিনের একটা নির্দিষ্টকরণ, একটা হলো খোঁচা দিয়ে উঠায় দেওয়া, একটাকে উঠায় দেওয়া, আরেকটা হলো রাগান্বিত হয়। রাগান্বিত কথাটা কিভাবে হলো সেটি আমরা আলাপের মাধ্যমে আমরা বুঝতে পারবো। আচ্ছা, তাহলে কোন একটি তাহলে আলপিনের প্রথম ব্যবহার হচ্ছে হলো নির্দিষ্টকরণ। ঠিক একইভাবে আমরা কোন একটি শব্দের আগে আলপিনের আমরা পিনটাকে বাদ দিয়ে দেবো। পিন আমার দরকার নাই, এত বড় লম্বা একটা শব্দ দরকার নাই, পিনটাকে বাদ দিয়ে আমরা আলটা রাখবো। আলটা রাখলে কি হবে, কোনো কোনো একটি নাউনকে, এখানে মনে রাখবেন এখানে ক্রিয়ার আগে কোনো আল বসবে না, আলের ব্যবহার সবসময় নাউনের জন্যই হবে। হ্যাঁ, আপনার এতদিন যে নানুর বাসাতে আমরা নানুর বাসা বিভিন্ন গল্পে টল্পে আমরা যে সমস্ত সর্বনাম শিখছি বা বা আমরা যে সমস্ত নাউন শিখছি, তার আগে আপনি আল ব্যবহার করার দরকার নাই। আল প্রয়োজন মানে আল ব্যবহার হয় না, কিন্তু কোথায় ব্যবহার হয়? আল ব্যবহার হয় আপনার নাউনের ক্ষেত্রে। আমরা গত ক্লাসে নাউন শিখছি, এই ক্লাসে নাউনের জন্য ব্যবহার করা হচ্ছে। দেখেন এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, আমি একটুকে বলছিলাম বাই ডিফল্ট এটা দুই পেশ থাকে, এটা দুই জের হতে পারে, দুই জবর হতে পারে, কিন্তু দুই জবর থাকলেও যা হবে, পেশ থাকলেও তা হবে। তার আগে যদি আল ব্যবহার করেন, আল মানে কিতাবটি, এখানে না এখানে আমি কেতাবুন, কেতাবুন মানে হচ্ছে হলো একটি বই, মনে রাখবেন। এখানে কিন্তু যদি আপনাকে যদি পরীক্ষায় থাকে যে একটি বই আরবি কি হবে, আপনি লিখবেন কিতাবুন। এখানে ওয়াহেদুন, একটু গত ক্লাসে আমি শিখছিলাম ওয়াহেদুন মানে এক, ওয়াহেদুন কিতাবুন দরকার নাই। এটা হলো মানে যে যদি লেখেন তাহলে যা আর একজন হাসাহাসি করবে যে কিতাবুন বলতেছে আবার ওয়াহেদুন বলতেছে, দরকার নাই। আপনি কিতাবুন মানে একটি বই। কিন্তু যখনই আপনি আল যোগ করবেন তাহলে হবে বইটি। কিভাবে বইটি হইলো? সে একটা বই দেখে বা আপনি একটি বই দেখতেছেন, বই দেখছেন, তখন আমি বললাম বইটি খুব মজার, আপনি বলতেছেন আপনি একটি বই দেখতেছেন, বইটি মজার। সাধারণত এভাবে লেখে না, আমরা সাথে সাথে ওইটাকে নির্দিষ্ট করে দিই যে আপনি যে বইটা দেখতেছেন ওইটা মজার, ঠিক সেই জন্য ওইটা আল ব্যবহার করা হচ্ছে। যখনই আপনি বইটি লিখবেন, বইটি মজার, তার আগে কিন্তু আল ব্যবহার করার পরে কেতাবু হয়ে যাবে, কেতাবুন আর থাকবে না। এই যে দ্বিতীয় যে ব্যবহারটি আছে সেটা হলো খোঁচা দিয়ে একটা উঠায় দেওয়া, এটা মনে রাখবেন। এটা কিন্তু যারা নতুন আরবি শেখে, বিশেষ করে একেবারে প্রথম ধরেন জীবনে কোনো আরবি শেখে নাই, তাদের জন্য এটা মনে রাখা খুবই কঠিন। তারা ভুল করবে, তারা বলবে আল কিতাবুন বলে ফেলবে। আল কিতাবুন মারাত্মক ভুল, কেননা আলপিন যখনই ব্যবহার হবে তখন খোঁচা দিয়ে একটা পেশ হোক, জের হোক, আর হচ্ছে হলো জবর হোক, এই তিনটা জিনিসে সে একটা বানাই ফেলবে। আপনি আল কোরআনের মধ্যে যদি পড়েন, যখন আরবি পড়েন তখন কিন্তু আপনারা এটা দেখবেন আল লেখার সাথে সাথে একটা মাত্র থাকে, একটা থাকে। এটা হলো আর ব্যাকরণের নিয়ম বা এটা চল সাধারণভাবে নিয়ম হয়। যেমন আর রজুলুন মানে হচ্ছে মানুষ, লোকটি, এবং আর রজুলু হয়ে গেল। তারপরে কামারুন, কামারুন মানে হচ্ছে হলো আহ চাঁদ, তার আল কামারু, আল কামারু মানে হচ্ছে চাঁদটি। শামসু, শামসু, শামসু মানে হচ্ছে হলো শামসুন মানে একটা সূর্য, আসলে সূর্য তো একটাই, তবুও এটা শামসুনই লেখে বাই ডিফল্ট হিসাবে। তারপরে আর শামস, এখানে আলের ল ব্যবহার হয় নাই, আর শামস বলছে। এখানে আল আলের পরে আমরা আল কামারও বলছি, কিন্তু সূর্যের ক্ষেত্রে কিন্তু আর শামস বলছি, আল শামসু হবে না। কেন হবে না আমরা এখনই বুঝবার চেষ্টা করব। তারপরে দিনুন, দিনুন মানে হচ্ছে দিন। আপনি মনে রাখেন যখন আপনি আর যখন আপনি কোরআন পড়েন তখন কিন্তু আপনার কিন্তু ওয়াকফ যখন হয় কিন্তু পেশের জায়গায় একটা নুন পড়েন, দিন বলেন, কিন্তু দেখেন ওইখানে কিন্তু লেখা থাকে দিনুন থাকে। আমরা উচ্চারণের ক্ষেত্রে এটা উচ্চারণের ব্যবহার, কিন্তু লেখার ক্ষেত্রে অবশ্যই দিনুনই লেখে, দুই পেশই লেখে। তারপরে এটা যদি একটা আল দিয়ে দেন, তার আগে যদি আল আল আলপিনের শুধুমাত্র আলটা দিয়ে দেন তাহলে হবে আল আদিন। এখানে দেখেন দিনের পরে টাচ দিতে আসে, অর্থাৎ দালটাকে দুইবার দুইবার করা হয়েছে আর লট বাদ গে, লরের ব্যবহার দরকার নাই। কেন এরকম হলো? তার কারণ হচ্ছে আমরা মনে রাখতে পারি, জাস্ট এটা একটি গল্প আর কিছু না। আমরা গল্পে গল্পে যেহেতু আমাদের ক্লাসটা হলো মজার আরবি ব্যাকরণ শিক্ষা, এবং এটা টোটাল স্ট্রাকচারাল ইন্টাররিলেশন কেন হচ্ছে, আমরা আগে নানুর বাসা থেকে শুরু করে এই পর্যন্ত আসি, সবকিছুর সাথে আমরা মিল রাখার চেষ্টা করছি। ঠিক আজকে সেকইভাবে আমরা মনে রাখবো যে আরবি আরবি যে বর্ণমালাগুলি আছে সেটি হচ্ছে আঠাশটি বর্ণের মধ্যে দুই ভাগ হয়ে যায়, রাজনৈতিক কারণে হোক আর যেভাবে হোক বর্ণমালাগুলি দুই ভাগ হয়ে গেছে। কেন দুই ভাগ হয়েছে? এক এক ভাগ বলতেছে যে তুমি আমার আগে আল ব্যবহার করলেও তুমি লেখো, লেখার ক্ষেত্রে করো, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে তুমি করতে পারবে না। কেন করতে পারবে না? আমার আমার ই লাগে, আমার খোঁচা লাগে, আমার পছন্দ হয় না। এটা কে কে করতে পারে? সূর্য মামা বলল যে, সূর্য বলল যে তুমি আমার আগে যদি ব্যবহার করো আল, তুমি লেখবা ঠিকই, কিন্তু তুমি তার আমার যে শব্দ প্রথম শব্দটা আছে সেটাকে তুমি তাজদিদ বানাবা, অর্থাৎ তুমি ডবল ডবল উচ্চারণ করবা। যেমন শামস, শামসু, শামসুন ছিল আর শামস হয়ে গেল। আল কামারো, আক কামারো বলি না আমরা, আল কামারোই বলি। মানে কামারের ক্ষেত্রে আমাদের ডবল উচ্চারণ করার দরকার নাই। ঠিক সেইভাবে দেখেন যে তখনই আমরা দুই দুই ভাগে ভাগ করে যে যে চোদ্দটি বর্ণ যারা আপনার আলের আল লেখা থাকবে কিন্তু উচ্চারণ করবে না, আলের লর উচ্চারণ হবে না, সেটা হলো সেই সব বর্ণগুলিকে আমরা বলছি সূর্য বর্ণ। হ্যাঁ, আর তারপরে যারা যে বর্ণগুলি আলের উচ্চারণ হয় তাকে বলতেছে হলো চন্দ্রবর্ণ। চন্দ্রবর্ণ মানে কামারু, কামার বর্ণ, আর এটা শামস বর্ণ, শামসি বর্ণ আর এটা কামারি বর্ণ। আপনার এটা কিন্তু আমার আবিষ্কার না, এটা সারা পৃথিবী যত মাদ্রাসা শিক্ষকরা সবাই বলবে একই কথা, যেটা কামারি বর্ণ মানে চাঁদের চন্দ্রবর্ণ আর আর সূর্যবর্ণ। এটা হলো এটা হলো আসল কথা। এবং আমি যে খোঁচা দেওয়ার কথা বললাম এটা জাস্ট আপনাদের মনে মনে রাখার জন্য। হ্যাঁ, সূর্য খোঁচা পছন্দ করে না বলে এটা শামসি বর্ণ বলতেছি, আর চন্দ্র খোঁচা তার তার কোনো যায় আসে না, সে হলো ছেলে তো, আর ওই সূর্য তো মেয়ে মানুষ, এত তার তো পছন্দ না, তার নার নামটাকে আল যোগ করে খোঁচার দিকে পছন্দ না, এইভাবে মনে রাখতে পারেন আর কি। তাহলে দেখেন সূর্য বর্ণ কয়টা, এই যে তা সা লাম নুন দাল জাল রে জা, এই যে দেখেন এই চারটা কিন্তু সূর্যবর্ণ। হ্যাঁ, যেমন যেমন আমাদের একটা হাসপাতাল আছে, আল দিন হয় না, আদ দিন হয়, আল লটা উচ্চারণ হয়, দটা দুইবার উচ্চারণ হয়, আদ দিন, আদ দিন মনে রাখতে পারেন। তারপরে আল জিক, আজ জিক্র, তারপরে আসামস। এইভাবে আমি ক্লাসে যেহেতু বড় হয়ে যাবে এই জন্য আমি প্রত্যেকটি বর্ণ আপনারা নিজেরাই খুঁজে বের করতে পারবেন। তারপরে দেখবেন, দেখে আপনি চিন্তা করবেন ও আচ্ছা এটা হলো শামসি বর্ণ, অর্থাৎ এটা সূর্য বর্ণ। কোনগুলা? এই চোদ্দটি। এগুলা মুখস্থ করার দরকার নাই আপাতত। তা আপনারা জেনে রাখলেন ব্যাপারটা যে যে সমস্ত বর্ণগুলি তার আগে লর তারা সহ্য করে না, আলপিনের খোঁচা সহ্য করে না, তাদেরকে বলা হচ্ছে সূর্য বর্ণ। আপনি নিজেই বুঝতে পারবেন। আমি আজকে যেমন তারাবির নামাজ পড়তে যাই, ওখানে লেখা আছে মসজিদুত তাকওয়া, মসজিদ তুল তাকওয়া না, মসজিদুত তাকওয়া। কেন? এলো তা হচ্ছে সূর্যবর্ণ, এই যে প্রথমটাই তা হচ্ছে সূর্যবর্ণ, সেই জন্য তাকওয়া শব্দটি লিখতে গিয়ে তাকওয়া হয়ে যাচ্ছে। সেই জন্যে আপনারা পড়তে পড়তে দেখতে দেখতেই শিখে যাবেন, এটা জাস্ট নিয়মটা জেনে রাখেন। যেমন হচ্ছে আর যখন হচ্ছে হলো এখানে আল রাহমানু, আর রহমান রাহিম, এই আর রহমান আমরা আল রহমান বলি না, আর মানে আল্লাহ রহমান রাহিম, আর রহমানুর রাহিম, আল তার আগে কিন্তু আল আছে। তারপরে আল বাকারু মানে এটা হলো ঘোড়া, মানে কি যেন আল বাকারা মানে গরু, বাকারা যে সূরা বাকারা এটা আছে, বাকারাতুন, বাকারাতুন এটা তো লেখা নাই। আচ্ছা, তারপরে হচ্ছে হলো আল কিতাবু, এটা আমরা এতদিন ধরে কিতাবু জান বলতেছি, সেজন্য দেখেন এটা হলো আল কিতাবু যদি বলি, আল যদি বলি তাহলে বুঝতেই পারতেছেন কাফ হচ্ছে হলো কি বর্ণ? চন্দ্রবর্ণ। এই দেখেন কাফ, এই যে চন্দ্রবর্ণ কাফ থাকতেছে। আর দিন, একটু আগে বলছিলাম একটা একটা হাসপাতালের নাম আছে আদ দিন, এখানে আল দিন হবে না, আদ দিন হবে। আর শামসু তো আছেই। আর তারপরে আরেকটা হচ্ছে আল কামারু, এই যে আল কামারু। তাহলে ব্যাপারটা অত্যন্ত সহজ, আপনারা এতদিন যা শিখছেন আমার মনে হয় আজকে ক্লাসটি সবচেয়ে সহজ এবং মনে রাখাও সহজ, যে আলপিনের ব্যবহারে এক নির্দিষ্টকরণ, যখন একটি বাই ডিফল্ট ভাবে যখন একটি শব্দ যখন দুই পেশ থাকে বা কিতাবুন, রজুলুন, যে কোনো কিছুই দুই পেশ বাই ডিফল্ট হিসাবে, তখন সেটাকে নির্দিষ্টকরণ হিসাবে এটা ব্যবহার করা হয়, আল ব্যবহার করা হয়। আমরা জানি আর্টিকেল, আমরা একটু আগে বলছিলাম, একই কথা বারবার বলতেছি না। তারপরে দ্বিতীয় নম্বরে বলছিলাম যে এটা খোঁচা দিয়ে উঠাই দেওয়া হয়, অর্থাৎ একটা কমে যায়, এটাকে আপনার হরকত বলা হয়। এগুলা আরবি আরবি ভাষায় প্রত্যেকটি যে যা জবর, পেশ, তারপর জের, এগুলো হরকত বলা হয়। তো শেষে যে দুইটা হরকত থাকে এটাকে একটাকে উঠাই দেয়। এটা হলো, এটা এটা অবশ্যই মনে রাখবেন, এটা ভুল করা যাবে না। যদি এটা আরবি ব্যাকরণ একেবারে বেসিক জিনিস, মনে করা যাবে না। আর একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো বর্ণমালা দুই ধরনের, একটা হলো শামসি বর্ণ, একটা হচ্ছে কামারি বর্ণ। কামারি বর্ণগুলো আপনারা পড়তে পড়তে দেখতে দেখতেই শিখে যান। এটা মনে রাখা, আমিও মনে রাখি নাই, আমি এখন বলতে গেলে আমি যখনই শুনি আমি শুনে বুঝতে পারি ও আচ্ছা এই জন্য এটা এটা হয়েছে, তার কারণ কি সে আল পছন্দ করে না। তা আমি আজকে এই পর্যন্তই বলে শেষ করতে চাচ্ছি। আগামী ক্লাসে আমরা আরো ভিন্ন টপিক নিয়ে আলাপ করব। প্রত্যেকটি ক্লাসে খুব সহজ এবং আপনাদের মজা লাগবে আশা করি। আগামী ক্লাসে আমরা চেষ্টা করব যে বিশেষ বিশেষণগুলা কি সেগুলো আমরা চেষ্টা করব, সেগুলো বোঝার জন্য বুঝবো। তারপরে আও আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার আছে হলো মুদাফ মুদাফ ইলাইহি, অর্থাৎ যে প্রদানকারী অব্যয়গুলি যেগুলো আছে সেগুলি আমরা একটা ক্লাসে আমি সেই বুঝাইতে পারবো ইনশাল্লাহ। তাহলে ঠিক আছে, সবাই ভালো থাকেন এবং আমি বন্ধ করে দিচ্ছি। আপনাদের কারোর যদি কোনো প্রশ্ন থাকে আমরা সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব, তবে রেকর্ডিং আমি এখানেই অফ করে দিচ্ছি। আচ্ছা, আল্লাহ হাফেজ।